লালাখালে। লালাখাল যাওয়ার পথে কিন্তু এই পাহাড় পড়ে, অ্যান্ড পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা এখন আমরা রাইড করতেছি। দারুণ একটা এক্সপেরিয়েন্স, পাহাড়ের মধ্যে দিয়ে বাইক রাইড। আমরা এখন পাহাড়ের ভিতরে চলে যাচ্ছি। এই দেখেন দুপাশে পাহাড়, মধ্যখানে রাস্তা। এটা আসলে পাহাড় কেটে বানানো হয়েছে। আর এটা কিন্তু বান্দরবন কিংবা রাঙামাটি কিংবা, হ্যাঁ বুঝলাম না তো, কেউ তো নাই না। এটা বান্দরবন সাজেক কিছুই না, বা ইন্ডিয়ার মেঘালয় না, এটা আমাদের সিলেটের জৈন্তাপুর উপজেলার একটি জায়গা। সো বেসিক্যালি আমরা যাচ্ছি লালাখালে। লালাখাল যাওয়ার পথে কিন্তু এই পাহাড় পড়ে, অ্যান্ড পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা এখন আমরা রাইড করতেছি। দারুণ একটা এক্সপেরিয়েন্স। মানে আমাদের সিলেটেও যে এমন সুন্দর পাহাড় আছে অনেকেরই অজানা, অনেকেরই অচেনা। আমরা তো পাহাড় দেখলেই মনে করি বর্ডার সাইডে সবই ইন্ডিয়ার, না ভাই, আমাদের বাংলাদেশও সিলেটও কিছুটা হলেও আছে। চাচা লালাখাল কি দিকে না রাস্তা আছে? রাস্তা আছে, টোটালি অচেনা রাস্তা আসলে। সাদা ছিল তখন। সো আজকে একটা বিয়ে খেতে হবে এমার্জেন্সি, ওকে আমরা ছেড়ে দিছি। সো এখন আমি আর রকিব যাচ্ছি এদিকে, রাস্তা আসলে আমাদের অচেনা। এই লালাখাল আরো কতটুকু? লালাখাল এটা লালাখাল, লালাখাল চা বাগান কোনটা? এইটা না?
সিলেটে যত রাস্তায় গেছি বন্ধু, এটাই স্পেশাল।
এইটা স্পেশাল।
এই রাস্তা সিলেটে এখন পর্যন্ত পাই না এরকম। এফএম 10 দুটো রাখা ঠিক আছে।
আয় আয়।
তুমি রয়্যাল এনফিল্ড নিয়ে শান্তি পাইতে না এইভাবে। এই সময় রয়্যাল এনফিল্ড এই কেউ পারবো না, তার ওজনের কারণে খালি ফাইসে যাইবো।